আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করছি আমি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ধারাবাহিক কবিতার আসর থেকে আজকে একটি কবিতা নিয়ে আসছি। কবিতার নাম হচ্ছে জাতীয় বেইমান। আবৃত্তি করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আবৃত্তি করছি স্বরচিত কবিতা জাতীয় বেইমান। যুগে যুগে স্বজাতীয় ছিল বেঈমান, ঘসেটি আর মীরজাফর তারই প্রমাণ। এখনো আছে তাদের পথের উত্তরসূরি, জাতির লাঙ্গল কাঁধে নিয়ে বিজাতির হাত ধরি। মুজিব হত্যায় জড়িতরা তারই আপনজন, মন্ত্রী এমপি হয়ে তারা বসে আছে গণভবন। মুজিবের চামড়ায় ডুগডুগি বানাতে চেয়েছিল যারা, অগ্নিকন্যা নাম দিয়ে লুট করেছে সারা। রক্ষী বাহিনীর প্রধান ছিলেন ছাত্রলীগের নেতা, মুজিব হত্যার ক্ষণে তিনি গিয়েছিলেন কোথা? সামরিক থেকে রাষ্ট্রপ্রধান অবৈধ সরকার, তাই তো সবাই নাম দিয়েছে শ্রেষ্ঠ স্বৈরাচার। নাম তাদের স্বদেশী জাতীয় পার্টি, কাজ তার গোপনে দিল্লির পথে হাঁটি। ছিয়াশির বেইমান হয়ে করেছে নির্বাচন, ছিয়ানব্বইতে তাদের সাথে জোট করেছে গঠন। কখনো ভাই, কখনো বোন, আবার ডাকি খালা, গলফ ক্লাবে বন্দি রেখে দিয়েছিল তালা। ভাই বোনের নাটক চলে দীর্ঘদিন ধরে, বনিবনা না হলে আবার জেলে নিয়ে ভরে। গোপন চুক্তি হলে পরে জেলের তালা খোলে, নির্লজ্জ হয়ে তখন যায় যে বোনের কোলে। সকাল বিকাল রায় পাল্টানো ছিল তার স্বভাব, বহু বিবির ফাঁদে বেচারার সুখের বড় অভাব। এক দল ভেঙে তিন হয়েছে, হয়েছে বহু দল, বুবুর প্রেমের বেইমানিতে এই তার ফল। অবশেষে গৃহপালিত দল হিসেবে পেয়েছে স্বীকৃতি, প্রিয় বোনের আঁচল তলে করুণ পরিণতি। একে একে নাম নিতে চাই যারা জাতীয় বেঈমান, দেশবাসী চিনলে তাদের রাস্তায় হবে শ্মশান।
ডক্টর কামাল কাদের সিদ্দিকী করেছেন বহু নাটক, শমশের মবিন, মেজর আখতার হাসিয়েছেন পাঠক। শাহজাহান ইব্রাহিমের সাথী হয়েছে তৈমুর খন্দকার, ডাস্টবিনে নিক্ষিপ্ত হবে ঘনিয়ে আসছে অন্ধকার। নাজমুল হুদা, শওকত মাহমুদ দিয়েছে পোল্টিবাজি, মাইজ ভান্ডারি আঁচল তলে জ্বালায় আতশবাজি। আরও অনেক নাম রয়েছে, চিনে নেবেন তাদের, লেখা অনেক বড় হবে, নাম নিলে বাদ পড়েছে যাদের। আল্লাহ হাফেজ।